হ্যালো ফ্রেন্ডস, আজকের মুভিটার নাম ডেকোয়েজ। এই কাহিনীতে এমন কিছু এলিয়েন্সের কথা জানবো যারা তাদের গ্রহ ধ্বংস হওয়ার পর পৃথিবীতে তাদের বংশবৃদ্ধি করতে এসেছে। কেন কি তারা তাদের প্রজাতিকে বাঁচাতে চায়। এই এলিয়েনগুলোর ঠান্ডা খুবই পছন্দ আর এরা যে কোনো রূপে রূপান্তরিত হতে পারত। তারা বিভিন্ন ছেলেকে তাদের জালে ফাঁসিয়ে তাদের সাথে ঘনিষ্ঠ হয় আর তাদের মধ্যে ডিম ছেড়ে আসতো। মুভিটির শুরুতেই আমরা দেখতে পাই একটি কলেজে আইসক্রিম প্রতিযোগিতার প্রস্তুতি নেওয়া হচ্ছে। ওখানে দুটি ছেলে, তাদের নাম লিউক আর লোজার, লন্ড্রিতে তাদের জামা কাপড় ধুতে যায়। লোজার তার ব্যাগ থেকে লিউককে একটি বিয়ারের বোতল দেয় আর তারা দুজন ওখানে ড্রিঙ্ক করে। তখন ওখানে দুটি মেয়ে, তাদের নাম কনস্ট্যান্ট আর লিও চলে আসে। তারা তাদের কাপড় নিতে এসেছিল। লিলি লিউককে তার নাম বলে আর তার কাজিনের সাথে পরিচয় করিয়ে দেয়। কনস্ট্যান্ট বলে, আমি অন্য কলেজ থেকে এসেছি, আর লিলি তাকে তার রুম নাম্বারটি বলে। লিউককে সে আজ রাতে একটি পার্টি আছে বলে জানায় আর সেখানে তাদের দেখা করতে বলে। তাদের যাওয়ার পরে লিউক দেখে সেখানে তাদের ক্যান্ডিগুলি তারা ফেলে এসেছে, তাই সে তাদের রুমে ক্যান্ডিগুলি দিতে যায়। সেখানে সে তাদের কাপড় থেকে গায়ের স্মেল শোকে আর তখন তারা দুজন তাদের রুমে চলে আসে। লিউক তখন সেখান থেকে বাঁচতে তাদের আলমারিতে লুকিয়ে পড়ে। তখন তারা জানলার সামনে গিয়ে তাদের জামা খুলে দেয় আর লিলির পেট থেকে সাপের মতন কিছু বের হয়। কনস্ট্যান্ট তাকে একটি স্প্রে করে দেয়। তারপর তারা দুজন এখান থেকে চলে যায়। তখন লিউক সেই স্প্রেটি দেখে, সেটি নাইট্রোজেন গ্যাস ছিল। এই গ্যাসটি যে কোনো জিনিসকে ঠান্ডা করতে ব্যবহার করা হয়। তারপর লুক তার রুমে চলে এসে তার বন্ধুকে এইসব ঘটনা বলে। তখন রোজা তাকে বলে কনস্ট্যান্ট আজকে রাতে তাকে পার্টিতে ইনভাইট করেছে। সে লুকের কথা বিশ্বাস করে না। এরপরে লিউক তার অন্য বন্ধু লিথেন আর অ্যালেক্সের সাথে এই বিষয়ে আলোচনা করে। অ্যালেক্স তাকে সেই স্প্রেটির সম্বন্ধে জিজ্ঞাসা করে আর তাদেরকে এও বলে তাদের নাভি ছিল না। তারপর তারা পার্টিতে চলে যায়। সেখানে রোজার কনস্ট্যান্টের সাথে ডান্স করছিল। লিলি লিউককে দেখে তার কাছে যায় আর তার সাথে ডান্স করতে থাকে। লিলি লিউককে কিস করে। তখন হকি টিমের হেড ববি অ্যানাউন্স করে লিলি আইস কুইজ প্রতিযোগিতার প্রথম হয়েছে। লিলি খুশি হয়ে স্টেজে উঠে তাকে কিস করে। এই দেখে লিউক রেগে যায় আর সেই ছেলেটির মধ্যে মারামারি হয়। অন্যদিকে রোজার ওয়াশরুমে ছিল। তখন কনস্ট্যান্ট তার কাছে যায়, রুমের লাইটটি অফ করে তার শার্টের বোতাম খুলে তাকে কিস করতে যায়। রোজা তাকে থামিয়ে দিয়ে বলে, আমি এখন ভার্জিন, এটা আমার প্রথমবার, তাই আমি এটাকে স্পেশাল করতে চাই। লিলি রেগে যায়, বলে আমি শুধু তোমার সাথে ঘনিষ্ঠ হতে চাই, আর সেখান থেকে সে চলে যায়। এরপর পার্কিং এরিয়াতে লিউক দেখে লিলি ববিকে নিয়ে জঙ্গলের দিকে যাচ্ছে। সেখানে লিলি ববিকে বরফের উপর ফেলে দিয়ে তার উপরে উঠে তাকে কিস করে। তারপরে লিলির পেট থেকে সাপের মতন কিছু বেরিয়ে ববির মুখের মধ্যে ঢুকে যায়। এরপরে সিনে লিউক রোজারকে জিজ্ঞাসা করে কাল রাতে কনস্ট্যান্টের সাথে কেমন কাটলো। রোজার বলে কাল রাতে তাদের মধ্যে কিছুই হয়নি। ঠিক তখনই তাদের দরজায় কেউ নক করে। লিউক দরজা খুলে দেখে তার এক্স গার্লফ্রেন্ড আমান্ডা এসেছে। সে পুলিশে কাজ করতো। সে বলে ডিটেকটিভ তাদের সাথে কথা বলতে চায়। লিউক সেখানে গিয়ে ববির ডেড বডি দেখে আর তাকে ডিটেকটিভ জিজ্ঞাসা করে কালকে তাদের মধ্যে ঝগড়া কি নিয়ে হয়েছিল, আর এও বলে সে কাল রাতে কোথায় ছিল। ডিটেকটিভ ওকে পুলিশ স্টেশনে নিয়ে যায়। কিছু সময় তাকে জেরা করার পরে আমান্ডার কথাতে তাকে যেতে দেয়। ওখান থেকে লিউক সোজা হসপিটালে যায়। সেখানে গিয়ে সে ববির ডেড বডিটি দেখে জমে হিম হয়ে আছে আর ওখানে একটি পেন্টিং দেখতে পায়। তারপর সে তার বন্ধুদেরকে হসপিটালে যা দেখেছিল তাই বলে, কিন্তু তার কথা কেউ বিশ্বাস করে না। নিথেন তাকে বলে আজ রাতে তার ডেট আছে, এই জন্য সে সেখান থেকে চলে যায়। তারপর রোজার বলে আজ আমি কনস্ট্যান্টের সাথে ঘনিষ্ঠ হব। তাই লিউক বলে আজ রাতে আমার রুমটা তুই নিস। এরপরে সে অ্যালেক্স লিউককে নিয়ে আইস কুইজ কম্পিটিশনে নিয়ে যায়। সেখানে লিলিকে দেখে লুক অ্যালেক্সকে একটি ক্যামেরা দেয় আর এই ক্যামেরাটি লিলির বাথরুমে ফিট করতে বলে, যাতে তার বিরুদ্ধে প্রমাণ জোগাড় করতে পারে। অ্যালেক্স লুকিয়ে লিলির বাথরুমে ক্যামেরাটি ফিট করে দেয়। অন্যদিকে লিউক তার রুমে একটি ক্যামেরা লাগিয়ে দেয়, যেখানে রোজার আর কনস্ট্যান্ট ঘনিষ্ঠ হবে। অন্য সিনে নাতাশা নিতিনকে নিয়ে কবরস্থানে যায়। সেখানে একটি ছোট রুমে তারা কিস করতে থাকে আর তারা ঘনিষ্ঠ হতে লাগে। ঠিক তখনই তার পেট থেকে সাপের মতন জীব বেরিয়ে তার মুখের মধ্যে ঢুকে যায় আর তার ডিম ছেড়ে আসে, আর সে কিছু সময়ের মধ্যে হিমের মতন জমে মারা যায়। আইস কুইন প্রতিযোগিতায় কনস্ট্যান্টকে লিলি জিততে দেখে হিংসা করে। সবাইকে তার দিকে আকৃষ্ট করার জন্য সে একটি মেয়েকে কিস করে। এর ফলে সবাই তাকেই দেখে। এরপর সব মেয়েরা স্টেজে তাদের পারফরমেন্স দেখায়। সেখানে আগুন দেখে লিলি অনেক ভয় পেয়ে যায়। এই জিনিসটা লিউক নোটিস করে। সব মেয়েদের পারফরমেন্সের পর লিলিকে আইসক্রিম প্রতিযোগিতার প্রাইজ দেওয়া হয়। এখানে রোজার নেশায় ছিল, তাই লিউক লিলির কাছে ডান্স করতে যায় আর তাকে কিছু বলে। তখন লিলি তাকে বাইরে আসতে বলে। তারা সেই রুমটায় যায় যেখানে ক্যামেরা লাগানো ছিল। সেখানে তারা কিস করতে থাকে। এইসব অ্যালেক্স দেখছিল। অ্যালেক্সের মন খারাপ হয়ে যায়, কারণ সে লিলিকে পছন্দ করত। তারা ঘনিষ্ঠ হতেই যাবে, তখন লিলি ক্যামেরাটি দেখে ফেলে আর ক্যামেরাটি খারাপ হয়ে যায়। লিলি লিউককে মারতে যাচ্ছিল, তখন রুমটিতে আগুন লেগে যায় আর সে তার আসল রূপে ভয় পেয়ে এখান থেকে পালিয়ে যায়। তারপর লিউক যখন তার ক্যামেরার ভিডিওটি চেক করে দেখে, সেখানে তারা কিছুই দেখতে পায় না। পরের দিন সকালে রোজার কনস্ট্যান্টকে সরি বলে, কারণ সে কাল রাতে আসতে পারেনি। তারা আবারও এন্ডিমেট হওয়ার জন্য একটি প্ল্যান করে। এরপরে কনস্ট্যান্ট রোজারকে কিস করে তার ক্লাসে চলে যায়। এরপরে তারা রাতে দেখা করে। কনস্ট্যান্ট তার সাথে ঘনিষ্ঠ হতেই যাচ্ছিল, তখন সে আবারও তাকে থামিয়ে বলে তোমাকে কিছু বলতে চাই।
রোজার বলে, লিউকের মনে হয় তুমি আর লিলি এলিয়েন্স। তখন লিলির ফিলিংস জেগে যায় আর সে রোজারকে সব সত্যি বলে দেয়। সে বলে তারা তাদের প্রজাতিকে বাঁচানোর জন্য বংশবৃদ্ধির জন্য এখানে এসেছে, কিন্তু সব ছেলেরা তার আগে থেকেই মারা যায়। কনস্ট্যান্ট বলে, আমি এখানে সবার আগে মা হতে চাই। এইসব শুনে রোজার বলে, আমি রাজি আছি। কনস্ট্যান্ট তাকে মানা করে দেয়, কিন্তু রোজা তাকে অনেকবার বলার পরে সে রাজি হয়ে যায়। কনস্ট্যান্ট তার সাথে ঘনিষ্ঠ হয়ে যায়। ঠিক তখনই লিউক সেখানে চলে আসে, কিন্তু সে আসতে একটু দেরি করে ফেলে। তখন রোজারের মুখ থেকে একটি পোকা বের হয় আর পোকাটি মারা যায়। লিউক তখন কনস্ট্যান্টের ওপরে গরম জল ফেলে দিতেই সে আসল রূপে চলে আসে আর সেখান থেকে পালিয়ে যায়। রোজারকে তাড়াতাড়ি হসপিটালে নিয়ে যায় আর সে যাওয়ার পথেই মারা যায়। আমান্ডা যখন লিউকে হসপিটাল থেকে গাড়িতে করে ছাড়তে যাচ্ছিল, তখন সে নিথেনকে ভয়েস মেল করে। তখন আমান্ডা তাকে বলে নিতেনও মারা গিয়েছে। এরপর লিউক তার হাতিয়ার নিয়ে সেখানে যায় যেখানে সবাই একসাথে থাকে। সেখানে গিয়ে সে প্রথমে নাতাশাকে আগুন জ্বালিয়ে মেরে ফেলে। তারপর লিলি তাকে বোঝানোর চেষ্টা করে, কিন্তু সে তার কোনো কথা না শুনে তাকে পুড়িয়ে মেরে ফেলে। এসব দেখে কনস্ট্যান্ট সেখান থেকে পালিয়ে যায়। লিউ তার পিছনে তাকে ধরতে যায় আর সে তাকে আগুনে পুড়িয়ে মারার চেষ্টা করে, কিন্তু তার মেশিনটি হঠাৎ খারাপ হয়ে যায় আর তখন কনস্ট্যান্ট তাকে হামলা করে। সেখানে আমান্ডা চলে আসে। লিউক তাকে বলে, আমি ওকে মারবো। একটি কুড়ালি নিয়ে তাকে মারতে যায়, সে বেঁচে যায়, কিন্তু তার কুড়ালির আঘাতটি একটি গ্যাস পাইপে লেগে যায়। সেখান থেকে গরম ভাপ বের হয় আর কনস্ট্যান্ট তাতে বাস্ট করে মারা যায়। তারপরে সে অ্যালেক্স লিউকের কাছে এসে বলে সে তাকে পছন্দ করে। তারা অন্য একটা রুমে যায় আর সেখানে কিস করে। লিউক তার জামা যখন তোলে, অ্যালেক্সের নাভি ছিল না। এখান থেকে আমরা জানতে পারি অ্যালেক্স ওই এলিয়েনগুলির মধ্যেই একজন।